এক সপ্তাহ না, পনেরো দিনের মধ্যে আপনার বিয়ে হয়, মিষ্টি খাওয়াবেন?
<laughs> শুধু মিষ্টি কেন? ভাই মানে ভাই তো শুধু কি বোনের কাছে মিষ্টিই খায়?
কে ধরেন উনিশ তারিখ না, সামনে মাসের পাঁচ তারিখের মধ্যে, সামনে মাসের পাঁচ তারিখ মধ্যে আপনার যদি বিয়ে হয় পনেরো দিনের মধ্যে, তাহলে কি মিষ্টি মিষ্টি কিন্তু আমি পাই আপনার কাছে।
হ্যাঁ। <laughs>
কেমন ছেলে দেখে দেবো শুনেন, আপনার একটা কথা বলি, আপনার থেকে আপনার বয়স ধরেন কত, পঁচিশ ছাব্বিশ, আপনার থেকে একটু বয়স্ক লোককে বিয়ে করবেন, টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, আপনাকে সারাটা জীবন ভালোবাসবে সে, ঠিক আছে? এখন আপনি যদি
যদি করি তো এরকমই করবো। অর্থ সম্পদ থাকা লাগবে, শিক্ষিত হতে হবে, দেখতে শুনতে, বয়স একটু বেশি হোক সমস্যা নাই।
হ্যাঁ। হাই বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, আপনি বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না। আমি বলি ভাই, আমি রাজু খান, আমার বাসায় আপনি আসেন, এক সপ্তাহ দশ দিন সময় নিয়ে আসেন, আপনাকে এই আপুর সরাসরি বাসায় নিয়ে যাব। এর থেকে অনেক সুন্দরী আপুর আমার কাছে আছে। দর্শক, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, বয়স অনেক বেশি, দেখতেও অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। দর্শক, আপনারা অনেকে বলেন রাজু ভাই আপনার কেন ফোন নাম্বার পাই না, প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন।
বলার জন্য ফোন দিছিলাম দুই দিন, মানে দুই দিন পরে ফোন দিছিলাম অনেক আগে, মনে হয় দুই মাস হবে।
আচ্ছা আপু, আপনার নাম কি? সত্যি কথা বলবেন যা বলবেন, হ্যাঁ,
বুঝি না।
যা কি যা বলবেন সত্যি কথা বলবেন, মিথ্যা কথা বলে লাভ কি, সেটাই তো।
<laughs> সত্য কথাই তো বলবো, মিথ্যা কথা বলবো কেন?
হুম
আমি মিথ্যে কথা বলি না।
হুম আপ- সেটাই, হ্যাঁ। আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বিউটি।
বিউটি, ভালো হইতো, সুন্দর
আমার হোয়াটসঅ্যাপে দেওয়া আছে তো আমার নাম, হ্যাঁ।
বিউটি। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
পাবনা। কথা শুনে মনে হচ্ছে না আমার বাড়ি পাবনা।
হ্যাঁ, কোন থানা আপনার, কোন থানা?
আমার পাবনা সদর থানা।
হ্যাঁ, গেছি ওদিকে, অনেকবার গেছি। পাবনা সদর থানা।
ও,
আপনার কয় ভাই বোন?
আমার চার বোন এক ভাই। আমার বাবা মারা গেছে সাত বছর হলো, ভাই একটা ছোট, চোদ্দ বছর বয়স। বোন সবাই বিবাহিত। আমারও বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
হুম।
ধরেন যে ফ্যামিলিগতভাবে প্রস্তাবের মাধ্যমে তার কোনো অবিবাহিত ছেলে মানে প্রস্তাব দিয়ে বিয়ে করবে না।
আপনাকে বিয়ে আপনাকে বিয়ে করাবো এক সপ্তাহের মধ্যে, চ্যালেঞ্জ করলাম জান। হাই পাই ছেলে, দেখতে শুনতে সব দেখতে।
<laughs>
আচ্ছা, আপনার আপনার পড়াশোনার যোগ্যতা কি?
আমি এসএসসি পর্যন্ত পড়াশোনা করছি, ইংরেজি সব কিছু মানে সবকিছুই পারি, আল্লাহ দিলে পরে যতটুকু পারি ভালো পারি, কিন্তু আসলে পরীক্ষাটা দেয়া হয়েছিল না তাই।
উচ্চতা, উচ্চতা কত?
ওই মনে হয় পাঁচ ফিট চার বা পাঁচ, মনে নাই, অনেক আগে ই করছিলাম তো।
হুম, পাঁচ ফিট চার পাঁচ ইঞ্চি, মানে উঁচু লম্বা ভালো, শরীর স্বাস্থ্য ভালো।
তো হচ্ছে আমি আসলে
ওজন আছেন কেমন?
টাকায় বিয়ে করি নাই, না হলে পরে এতদিন বিয়ে করতাম। এখন করবো, এখন মেয়েটা বড় হয়ে যাইছে, ক্লাস ফাইভে পড়ে, এখন তো বিয়ে করতেই হবে।
হুম হুম হুম, আচ্ছা। আরে আপনার যে বিয়ে করবে মেয়েটা মেনে নিবে সে, এরকম এক জায়গায় আপনাকে বিয়ে করাবো। না না, আমি আপনার ভাই, আজকে থেকে আমি আপনার ভাই, চ্যালেঞ্জ করলাম।
<laughs>
যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, যদি আমাকে আল্লাহ বাঁচায় রাখে।
আচ্ছা ঠিক আছে।
মিষ্টি খাওয়াবেন তো? যদি এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ না, পনেরো দিনের মধ্যে আপনার বিয়ে হয়, মিষ্টি খাওয়াবেন?
<laughs> শুধু মিষ্টি কেন ভাই, মানে ভাই তো শুধু কি বোনের কাছে মিষ্টিই খায়, আরো কত কিছু খাবার পায়।
হুম, সেটাই, হ্যাঁ, আল্লাহ ভরসা, জান দোয়া করেন। আমার একটা বোন থাকলে, আমার একটা বোন থাকলেও, সেটাই তো, আমার এক একটা বোন থাকলেও তো আমি এই দায়িত্ব
বোন যদি চাপ দিয়ে ভাত খায় ভাইও পাবে একটু।
একটা বোন থাকলে তো আমি এই দায়িত্ব নিতাম।
নিতাম। ঠিক না?
হ্যাঁ
মানুষ তো
ঠিক না?
অবশ্যই।
মানুষের জন্য।
মানুষ তো মানুষ।
আমার আসলে কি, আমার বিয়ে হয়েছিল অনেক অল্প বয়স, আমার চোদ্দ বছর বিয়ে হয়েছিল, পনেরো বছরে আমি মানে মা হয়েছি।
হুম, না আপনার কথাবার্তাও ভালো, আপনি লোকটা হাসি খুশি, মানে বুকের কান্না ঢাকেন মুখের হাসি দিয়ে।
হ্যাঁ,
হুম,
আমি এরকমই।
হুম। বাবার বাড়ি কি বিল্ডিং নাকি?
বুঝি না।
হুম,
এটা হচ্ছে তো বাবার বাড়ি না, এটা আমি হচ্ছে পাবনা শহরে মানে ভাড়া থাকি, এটা আমার রুম।
হুম। তা আসেন আমাদের এখানে বেড়াইতে আসেন না, আপনি দেখতে শুনতে সুন্দরী আছেন, উঁচু লম্বা ভালো। পাঁচ ফিট কয় ইঞ্চি? চার ইঞ্চি না?
হ্যাঁ, অত দূরে কিভাবে যাব, ফ্যামিলি যাইতে দিবে না আত্মীয় স্বজন।
আচ্ছা ভালো। আসেন বেড়াইতে। আচ্ছা, এখন আপনার বয়স চলতেছে কত আপু? বয়স চলতেছে কত এখন?
ছাব্বিশ।
ছাব্বিশ বছর। না ঠিক আছে বয়সটা।
দেখে মনে হয় না, মনে হয় আঠারো উনিশ বিশ বাইশ এরকম, বোঝা যায় না।
না, দেখে বোঝা যায় না। দেখে, হুম, আপনি ফর্সাও আছেন, দেখতে শুনতে সুন্দরী আছেন।
হ্যাঁ, আমি তো ফর্সা না, আমি শ্যামবর্ণ, এই যে কালো।
তারপর ভালো লাগে। না তারপর ভালো লাগে।
ফর্সা না, শ্যামবর্ণ।
ওজন আছেন কত? ওয়েট আছেন কত?
ওরে আল্লাহ, সে কথা আর বলেন না। আমি হচ্ছে আমার হাইট অনুযায়ী থাকা লাগবে পঞ্চাশ কেজির মধ্যে, পঞ্চাশ কেজির মধ্যেই ছিলাম। ইদানিং শুয়ে থাকতে থাকতে একটু মোটা হয়ে গেছি, এখন আটান্ন কেজি আছি। কিন্তু আমার কাছে মনে হয় আমি একটু মোটা হয়ে গেছি,
না না, মোটা হন নাই, এটাই ঠিক আছে।
এই জন্য আর কি।
আপনার ওই শাড়ি প- আপনার, হ্যাঁ আছে, শাড়ি পরা করা পিক দিয়েন তো দেখবানে।
আপনার বাড়ির সবাই ভালো আছে?
আর আমি আপনার ভাই, যদি আজকে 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 কয় তারিখ?
হ্যাঁ।
আজকে ধরেন উনিশ তারিখ না? সামনে মাসের পাঁচ তারিখের মধ্যে আপনি, সামনে মাসের পাঁচ তারিখ মধ্যে আপনার যদি বিয়ে হয়, পনেরো দিনের মধ্যে, তাহলে কি মিষ্টি মিষ্টি কিন্তু আমি পাই আপনার কাছে।
হ্যাঁ। <laughs>
কেমন ছেলে দেখে দেবো শুনেন, আপনার একটা কথা বলি, আপনার থেকে আপনার বয়স ধরেন কত, পঁচিশ ছাব্বিশ, এ আপনার থেকে একটু বয়স্ক লোককে বিয়ে করবেন, টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, আপনাকে সারাটা জীবন ভালোবাসবে সে, ঠিক আছে?
<laughs>
এখন আপনি যদি
যদি করি তো এরকমই করবো। অর্থ সম্পদ থাকা লাগবে, শিক্ষিত হতে হবে, দেখতে শুনতে, বয়স একটু বেশি হোক সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
মানে শিক্ষিত, দেখতে স্মার্ট হতে হবে, এরকম।
মন মাইন্ড ভালো হইতে হবে, আপনাকে বুঝবে, কেয়ার করবে, সেটাই মানুষ তো।
হ্যাঁ হ্যাঁ, মানে বউ না থাকলে, বউ নেই বা মারা গেছে এরকম দু একটা ছেলে মেয়ে থাকলেও হবে, সমস্যা নেই।
এক হ্যাঁ, একটা কথা বলি কি আপু, পুরুষ হলো নারী।
ওইদিকে আমার কোনো হিংসা নেই যে তার ছেলে আছে মেয়ে আছে, ওইদিকে আমি ছোটবেলা থেকেই অন্যরকম একটা মেয়ে।
হুম, বুঝতে পারছি।
মানে আমি কাউকে হিংসা করতে পারি না।
হুম, তো সেটা আপনার সাথে আমি কথা বলে বুঝতেছি আপনার মনে কোনো হিংসা নাই, আপনি মন মাইন্ড খুব ভালো।
আমার মনে আমার কোনো হিংসে নেই, আমি হিংসা করে থাকতে পারি না, কারোর উপর হিংসা করিও না।
হুম। এ দেখেন আমার সাথে আপনার কিভাবে পরিচয় হয়েছে, যেভাবে হোক পরিচয় হয়েছে, আপনি আমাকে ফোন দিয়েছেন, আমি যদি ফোন না দিতেন আমিও টের পাইতাম না, বুঝতাম না, ঠিক আছে?
হ্যাঁ,
এ দেখেন, যদি এই যোগাযোগ হয়েছে, আপনাকে আমি যেভাবে হোক আল্লাহ যদি বাঁচায় রাখে পনেরো দিনের মধ্যে আপনাকে বিয়ে করাই দেবো।
অবশ্যই।
আমি কই কিছু ছেলে আছে পার্সোনাল, এদেরকে আমি ফোন নাম্বার দিব, প্রবাসী চার পাঁচ জনকে ফোন, দুইজনকে ফোন নাম্বার দিব, আপনি কথা বলে দেখবেন, কিংবা একজনকে দিব ভালো দেখে, আমার মন মতো একজনকে দিব, তার সাথে কথা বলে যাচাই বাছাই করে নেবেন, যদি ভালো লাগে বিয়ে শাদী করে ফেলাবেন, শেষ। হয়। একটা কথা আছে কি শুনেন, পান খাইতে চুন লাগে, ভালোবাসতে গুণ লাগে, এটা কি জানেন?
<laughs> অবশ্যই।
আর একটা কথা কি জানেন? উম, পুরুষ হলো নারীর শোভা, রাতের শোভা চান, সুন সুপারি ছাড়া কখনো মজা হয় না পান।
হ্যাঁ, পান এটাই।
হ্যাঁ, তবে হ্যাঁ, তার আগে আমি আমি আপনার নাম্বার যাকে দেব আগে তার ছবি দেখাবো আপনাকে।
না, আল্লাহ যেখানে লিখে রাখছে যখন হবে তখন হবেই।
তার আগে আপনার নাম্বার আমাকে যদি কেউ এক কোটি টাকাও দেয় আমি তাকে না, আমি তাকে নাম্বার দেব না।
হুম, অবশ্যই।
আমি রাজু খান বলছি, আমি আগে আপনাকে ছবি দেখাবো, ছবি দেখানোর পরে তার বায়োডাটা আমি আপনাকে বলবো, ছেলের মাসে ইনকাম এই, আর উচ্চতা এই, হ্যাঁ অর্থ সম্পদ এই আছে, হ্যাঁ এই কয় ভাই বোন, হ্যাঁ শিক্ষার যোগ্যতা এই, গায়ের রং এই, ঠিক আছে, মা বাবা বেঁচে আছে কিনা মারা গেছে, বাড়ি ঘর দরজা কেমন, সব কিছু আপনাকে আমি বলবো, ছেলে মেয়ে কি আছে, বউ কিভাবে গেছে, সব বলবো।
হুম, হ্যাঁ,
যদি আপনার ভালো লাগে ঠিক আছে, তার নাম্বার আপনাকে আমি দেব, আপনার নাম্বার তাকে দিব, তাদের সাথে আপনি কথা বলবেন, আপনার নাম্বার তাকে।
আপনি পাবনা আসলে পারে, পাবনা আসলে অবশ্যই আমাদের বাড়িতে বেড়াতে আসবেন, ঠিক আছে? আমরা গরিব মানুষ অবশ্য, তারপরেও।
হ্যাঁ, যাবো না যাবো না। আরে গরিব বড় লোক, গরিব বড় লোক কারো গায়ে লেখা নেই, কি বলেন? আমি পাবনা কয়েকদিনের মধ্যে আসতেছি। হাই বন্ধুরা, শুনলেন আপুর কথা। আপুর মন মাইন্ড খুবই ভালো। আমিও আপুর সাথে অনেক সময় পর্যন্ত কথা বলেছি। সব কথা আসলে এত বড় লং ভিডিও হয়ে যায়, দেয়া যায় না। দর্শক, আপনারা এই আপুকে যারা বিয়ে শাদী করবেন, আপনাদেরকে বলি, আপনার ধারণাই চেঞ্জ হয়ে যাবে ভাই। এর থেকে অনেক সুন্দরী আপুরা আছে ভাই, সবাইকে আমরা কিন্তু ক্যামেরার সামনে আনতে পারি না। কেন বলছি ভাই, আপনি যে বিয়ে শাদী করবেন, আপনি কারো কাছে বলতে পারতেছেন না যে বিয়ে শাদী করব।
আপনার থেকে ভাই আপুরা আমাদেরকে বেশি ফোন দেয়। আমার ভাই প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় কম বেশি আমাদের পাত্রী আছে। আপনার বাসা যে জেলায়, আমি চেষ্টা করব আপনাকে সেই জেলার মধ্যে বিয়ে শাদী করানোর জন্য। আপনার জন্য বেটার, আপুর জন্য বেটার। আর একটি সুখবর দর্শক আপনাদেরকে দেই, অনেক দারুণ, এই কথাটি শুনলে আপনাদের অনেক ভালো লাগবে হয়তো। আজকের থেকে, আজকের থেকে না, আরো কিছুদিন আগের থেকে একটা সিস্টেম চালু করছে বাংলাদেশ সরকার। কি চালু করছে শুনবেন। আপনি যদি বউ ছাইড়ে দেন, ধরেন আপনার বউ চলে গেল, আপনাকে পাঁচ লক্ষ টাকা কাবিনী আছে, ওই পাঁচ লক্ষ টাকা আপনাকে দিতে হবে। মানে কাবিনী যে টাকা থাক সেই টাকা আপনাকে দিতে হবে। আপনি যদি ওই ভাবিকে ছেড়ে দেন, আপনার তোলে টাকা পয়সা দিতে হবে, যে ছেড়ে দিবে তার দিতে হবে। আপনার বউ যদি আপনাকে ছেড়ে চলে যায়, কাবিনী যে টাকা আছে সব টাকা আপনাকে দিতে হবে। দর্শক বিশ্বাস হচ্ছে না আমার কথা, আমি জানি, কয়েকদিন যাক আপনি এমনি এইটা জাইনে যাবেন। আর আমরা যদি ভাই ছিটার বাটপার হয়তাম, আজকে কতদিন যাবত বছরের উপর বছর ভিডিও করতেছি ভাই, আজ পর্যন্ত আমাদের নামে কোনো বদনাম হয়নি, আশা করি হবেও না। আমাদের উদ্দেশ্য একটাই, আপনাকে যদি আমি বিয়ে শাদী করাইতে পারি, আপনার মাধ্যমে আমি আরো দশ জনকে করাইতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের কি লজ আছে বলেন? এখন না আমরা লজে আছি, কিন্তু সামনে আমরা লসে হয়তো থাকবো না। আপনাদের ভালোবাসা সাপোর্ট থাকলে। তো আবারও বলি ভাই যে বিয়ে শাদী করবেন, বয়স কোনো বিষয় না। আপুদের কথা, যে কোনো ভাই, আপনিও একজন এক জায়গায় একটা মেয়ে বিয়ে দিবেন, অল্প বয়সী ছেলে, কোনো ইনকাম নাই, তার সাথে দিবেন না। বয়স বেশি হোক, অর্থ সম্পদ আছে, আপনি চেষ্টা করবেন খাইয়ে পরে ভালো থাকতে পারে। সবাই ভাই আপনার মতো আপনি মনে করেন যে অর্থ সম্পদ থাকলে ভাই তার দাম আছে। যাদের অর্থ সম্পদ আছে, কমসে কম বাড়িতে বিল্ডিং আছে ভাই, বয়স সত্তর আশি বছর, তারা আমার কাছে আসেন, তাদেরকে আমি বিয়ে করাই দিব, গ্যারান্টি সহ আমি বলছি। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার WhatsApp number zero one seven two six eight five seven two double six, zero one seven eight five nine three zero five one zero.